আপনার এক্সের জন্য চাইলে নাগিন কেকটা অর্ডার করতে পারেন। সবসময় তো অনেক কেক দেখেছেন, আজকে না হয় আমরা নাগিন কেক শিখে আসি। চলেন। চকলেট শিটের উপরে এভাবে বাঁকা করে চকলেট দিয়ে ফ্রিজে রাখতে হবে কয়েক মিনিটের জন্য। এরপর এটাকে এভাবে বোর্ডের উপরে রেখে অথবা টার্ন টেবিলের উপরে রেখে নিচের লেজের অংশে আবার ভালো করে চকলেট দিয়ে ফ্রিজে রেখে শক্ত করে নিতে হবে। যখন নাগিনটা শক্ত হয়ে যাবে ঠিক তখনই এভাবে ক্রিম দিয়ে ব্রাশের সাহায্যে একটু আঁকিবুকি করে দিতে হবে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নাগিনের জন্য আবার ব্রাশ না কিনলে টাকা অপচয় করে চাইলে আপনারা এখানে কাগজও ব্যবহার করতে পারেন ফিনিশিংয়ের জন্য। যেহেতু এটা আপনাকে ছেড়ে যাওয়া মানুষের জন্য তৈরি করতে হবে, অবশ্যই কান দিতে হবে। আর এক্সের কান কিন্তু একটু লম্বাটে হয়ে থাকে, না হয় তারা বেইমানি করবে কিভাবে। লম্বা লম্বা করে দুপাশে কান দেওয়া হয়ে গেলে পুরো গায়ের উপরে একদম মনে যত রাগ ক্ষোভ জিদ আছে সব মিশিয়ে আঁকিবুকি করে দিবেন। এই তো খুব সুন্দর করে আঁকিবুকি করা হয়ে গেলে মাথার নিচের অংশটাও করবেন, না হয় কিন্তু চরম একটা বেইমানি হয়ে যাবে। তাদেরকে চেনার উপায় কি বলেন তো? এগুলো দিয়ে চিনাতে হবে। এখন এখানে ব্ল্যাক কালার স্প্রে করে দিতে হবে, চাইলে দিতে পারেন, না হয় ব্ল্যাক কালারের ক্রিম দিয়েও সেরে নিতে পারেন। ইয়েলো কালারের চোখ আর লম্বা লম্বা দুটো দাঁত দিতে হবে। গায়ের উপরে হুইপ ক্রিম দিয়ে এভাবে সাদা সাদা করে ছোপ ছোপ দিয়ে দিবেন, তাহলে চিনতে সবার জন্য সুবিধা হবে। চাইলে কিন্তু আপনার এক্সকে mantion করে পালিয়ে যেতে পারেন।